আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতের মজাদার পেঁয়াজ কলির ভর্তার রেসিপি। এই শীতে বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ কলি পাওয়া যায়। এই পেঁয়াজ কলি কিন্তু আমরা খেতে পছন্দ করি। পেঁয়াজ কলি নানানভাবে আপনারা খেয়ে থাকেন, ভাজি, তরকারি, চচ্চড়ি। এই পেঁয়াজ কলিটি এভাবে ভর্তা করলে কিন্তু দারুণ লাগে খেতে। প্রথমেই আমি পেঁয়াজ কলি এবং আলু টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে 7-8টি পেঁয়াজ কলি আছে এবং একটি মাঝারি সাইজের আলু আছে, সেগুলোকে আমি টুকরো করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। পেঁয়াজ কলি সিদ্ধ করবার সময় আমি এখানে কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি। কাঁচামরিচটি আমি ঠিক পেঁয়াজ কলি এবং আলু সিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে নিয়েছি। এভাবে ঢাকনা দিয়ে খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিব। অন্যদিকে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে একটি পেঁয়াজ এবং 4টি সিদ্ধ কাঁচামরিচ এবং লবণ নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণের আমি একটি ভর্তা তৈরি করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে আমি একটি ভর্তা তৈরি করে নিব। তারপর আমি যেই সিদ্ধ করে রাখা আলু এবং পেঁয়াজ কলিগুলো ছিল সেগুলোও আমি প্লেটে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি এবং আলুগুলো সিদ্ধ করে আমি একটি ঝাঁঝরির উপর রেখে দিয়েছিলাম, যাতে করে এর ভেতরে সমস্ত পানি একেবারে চলে যায়। খুব সুন্দর করে এবার সমস্ত পেঁয়াজকলি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সরিষার তেল একসাথে হাতের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। যদি বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এই মজাদার ভর্তাটি গরম গরম সাদা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা এই শীতে পাওয়া যাচ্ছে যে পেঁয়াজকলিগুলো সেটি দিয়ে এই ভর্তাটি ট্রাই করবেন। মজাদার পেঁয়াজকলির ভর্তাটি একেবারে রেডি। এটিকে আমি এবার পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.